nandigram আন্দোলন, সুফিয়ানদের বিচারের সম্মুখীন হতেই হবে, রাজ্যের আবেদন খারিজ হাইকোর্টে। শেখ সুফিয়ান, অর্থাৎ এই যে nandigram এ দু হাজার একুশের বিধানসভা নির্বাচন হয়েছিল, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রধান সেনাপতি ছিলেন যে শেখ সুফিয়ান, সেই শেখ সুফিয়ান। আর সেই শেখ সুফিয়ানই এবার পড়েছেন চরম বিপদে। আর এখান থেকেই প্রমাণিত হয়ে যাচ্ছে তাহলে পাপ কারুর বাপকে ছাড়ে না। যতই আপনি ভেবে নিন যে চোদ্দ তলার আশীর্বাদ আমার মাথার উপর আছে, সুতরাং আমি যা খুশি তাই করতে পারি, কেননা পুলিশ আমাদের, প্রশাসন আমাদের, সব চোদ্দ তলা ম্যানেজ করে নেবে। হুম, কিন্তু পাপ করলে তার খেসারত দিতে হবে এবং চরম খেসারত দিতে হবে। এবং যে চোদ্দ তলার আশীর্বাদে আপনি বসে আছেন, সময় হলে তিনি ঠিক খসকে যাবেন, চলে যাবেন, ফাঁসবেন আপনি। সেই জায়গাটা স্পষ্ট হয়ে গেল। এবং এই ঘটনা থেকে আরও একটা জিনিস স্পষ্ট হয়ে গেল যে তাহলে তাহলে অন্যায় করলে সে যতই পুলিশ প্রশাসন পাশে থাকুক, তার জন্য যদি শাস্তির আওতায় আসতেই হয়, তাহলে আগামী দিনে আর এই পাপ কাজ করার জন্য কাউকে পাওয়া যাবে তো? আর এই পাপ কাজগুলো যদি না হয়, ভোট ম্যানেজাররা যদি সবাই গুটিসুটি মেরে উল্টো দিকে চলে যায় কিংবা ঘরে বসে যায়, তাহলে রাজত্ব রক্ষা হবে তো? সেই প্রশ্নটাও উঠে যাচ্ছে। কি ঘটনা ঘটেছে? ঘটনা যেটা জানা যাচ্ছে যে দু হাজার সাত সাল যখন nandigram আন্দোলন চরমে উঠেছে, তখন পুলিশ গুলি চালানোর পর সিপিএম নেতাকর্মীদের উপর পাল্টা আক্রমণ, খুন, এমনকি অপহরণের অভিযোগ ওঠে এবং তিনশো সাত, তিনশো দুই এবং তিনশো চৌষট্টি ধারায় প্রায় সত্তর জনকে সেই সময় গ্রেপ্তার করে পুলিশ, যাদের মধ্যে অন্যতম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই nandigram যুদ্ধের প্রধান সেনাপতি শেখ সুফিয়ান, আবু তাহের সহ প্রায় সত্তর জন অভিযুক্ত এবং তাদের বিরুদ্ধে দশটা মামলা ছিল। সেই মামলাগুলো যথারীতি তৃণমূল ক্ষমতায় আসার পর দু হাজার এগারো সাল থেকেই সেগুলোকে খারিজ করার ব্যবস্থা করা হয় এবং এটা নিয়ে নিম্ন আদালতে একটা অ্যাপিল হয়েছিল এবং নিম্ন আদালতে সেটা সিলমোহর দিয়ে দেয় যে হ্যাঁ ঠিক আছে, রাজ্য যখন খারিজ করতে চাইছে খারিজ করে দেওয়া হোক। কিন্তু সেই নিম্ন আদালতের রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টে একটা জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছিল এবং সেই মামলায় মাননীয় বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদির ডিভিশন বেঞ্চ স্পষ্টভাবে জানিয়ে দিল যে এই শেখ সুফিয়ান, আবু তাহের সহ সত্তর জনের বিরুদ্ধে যে দশটা মামলা রাজ্য সরকার প্রত্যাহার করতে চেয়েছিল, সেই মামলাগুলো প্রত্যাহার করতে করা যাবে না। এবং সবথেকে মজার কথা যেটা পর্যবেক্ষণ জানিয়েছেন সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং। মাননীয় বিচারপতি দেবাংশু বসাক কি বলছেন? বলছে ভোটে হিংসা হোক বা ভোট পরবর্তী হিংসা, গণতন্ত্রের জন্য হিংসা ত্যাগ করা উচিত, সমাজকে হিংসামুক্ত করা উচিত, রাজ্যের যে কোনো ধরনের অপরাধের ক্ষেত্রে জিরো টলারেন্স, যেটা তৃণমূলের খুব প্রিয় শব্দ না অবশ্য, জিরো টলারেন্স উইথ করাপশন, যাই হোক, যে কোনো ধরনের অপরাধের ক্ষেত্রে জিরো টলারেন্স দেখাতে হবে রাজ্যকে।
খুনের মতো অপরাধে মামলা প্রত্যাহারের যে সিদ্ধান্ত রাজ্য নিয়েছে তাতে ভুল বার্তা যাবে, অভিযুক্তদের বিচারের সম্মুখীন হতেই হবে, মামলা প্রত্যাহার কখনোই জনস্বার্থে হতে পারে না, এর ফলে জনগণ ক্ষতির মুখে পড়বে, এমনকি ক্ষতিগ্রস্ত পরিবার চাইলেও এটা প্রত্যাহার করতে পারে না। এবার এখানে কয়েকটা জিনিস খুব স্পষ্ট হয়ে যাচ্ছে। এক, নিম্ন আদালতে গেল রাজ্য আর সাথে সাথে সেটা খারিজ হয়ে গেল। সেই জায়গা থেকেই আইনজীবী মহল প্রশ্ন তুলতে শুরু করে দিচ্ছে যে তাহলে এই রাজ্যের নিম্ন আদালতগুলি কিভাবে কাজ করছে? যে মামলা খারিজ করে দিচ্ছে রাজ্যের হাইকোর্ট, সেই মামলা নিম্ন আদালতে গেলেই কি করে হয়? আসলে নিম্ন আদালত কি কোথাও কোনো চাপের মুখে পড়ে যাচ্ছে? সেই প্রশ্নটা বেশি বেশি করে উঠছে। কেননা বিরোধীদের ক্ষেত্রে পুলিশ গিয়ে যা চাইছে নিম্ন আদালত দিয়ে দিচ্ছে, সেটা কোনো রকম কিছু করছে না। যখনই হাইকোর্টে সেই মামলাগুলো আসছে দেখা যাচ্ছে নিম্ন আদালতে সেই রায় আটকে যাচ্ছে। রাজ্য সরকার যেটা চাইছে নিম্ন আদালত সেটাই দিয়ে দিচ্ছে, হাইকোর্টে এলে সেই মামলা খারিজ হয়ে যাচ্ছে। ফলে সেই জায়গাটায় প্রশ্ন উঠে যাচ্ছে। এবং দু নম্বর যে জায়গাটা, লাস্ট লাইনটা বলছে, এমনকি ক্ষতিগ্রস্ত পরিবার চাইলেও এটা প্রত্যাহার করতে পারে না। কোনো একটা ঘটনায় একটা পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে অথচ তারা মামলাটা প্রত্যাহার করে নিতে চাইছে, তাহলে সেখানে ডেফিনেটলি প্রশাসন, পুলিশ, রাজনৈতিক কোনো না কোনো প্রেশার বা সব প্রেশার একসঙ্গে কাজ করছে। সেই জায়গাটাও কিন্তু হাইকোর্ট বুঝে গেছে, ফলে এই মামলাগুলোকে তারা প্রত্যাহার করতে দিচ্ছে না। এমনকি এখানে ইন্টারেস্টিং ব্যাপার, মামলাকারী যিনি তিনি বলছেন যে চার্জশিট দেওয়ার পরও কিভাবে মামলা তুলে নিতে চায় রাজ্য। এমনকি ওই চার্জশিটে উল্লেখ ছিল ঘৃণ্যতম অপরাধ করেছে অভিযুক্তরা, আর তারপরও রাজ্য চাইছে সেই মামলাগুলো তুলে নিতে। যদিও এই মামলাটা রাজ্য কিন্তু খুব সিরিয়াসলি লড়েছে, খুব এলিতেলি কাউকে পাঠায়নি। রাজ্যের যিনি অ্যাডভোকেট জেনারেল রয়েছেন সেই কিশোর দত্তকে এই মামলায় রাজ্য পাঠিয়েছিল। এবং কিশোরবাবু এখানে অদ্ভুত রকমের সব যুক্তি খাড়া করার চেষ্টা করেন। বলছেন যে এখানে এক নম্বর রাজনৈতিক প্রতিহিংসা হয়েছে। অবভিয়াসলি সিপিএম আমলে তৃণমূল কর্মীদের উপর যদি মামলা হয় সেটা রাজনৈতিক প্রতিহিংসা হিসেবে দেখা যাবে। এবং সব থেকে বড় কথা, যে অভিযোগগুলো এদের বিরুদ্ধে হয়েছে সেখানে আত্মরক্ষার স্বার্থে তারা সেগুলো করেছিলেন। এবার ভাবুন, খুন, অপহরণ, এই ধরনের যে ঘটনা, পাল্টা আক্রমণ, এইগুলো আত্মরক্ষার তাগিদে নাকি এরা করেছিলেন। অর্থাৎ রাজ্য সরকারও মেনে নিচ্ছেন যে অপরাধের কথা পুলিশ বলছে সেই অপরাধ এরা শেখ সুফিয়ান, আবু তাহের সহ ওই সত্তর জন করেছে, কিন্তু তারা আত্মরক্ষা করার জন্য করেছে, সেই জন্য রাজ্য সরকার এটা প্রসিড করতে চায় না। রাজ্য সরকার কি করে জানলো সেটা আত্মরক্ষা ছিল, নাকি সরাসরি তারা এই জায়গাটা করেছিল? এইবার সব থেকে যেটা মজার ব্যাপার হচ্ছে যে এই মামলাটাও আটকে গেল, তার মানে এদের মামলার মধ্যে আসতে হবে। তার মানে একটা ছবি স্পষ্ট হয়ে গেল যে তোমার হাতে পুলিশ আছে, তোমার হাতে প্রশাসন আছে, চোদ্দ তলার আশীর্বাদ আছে, তার মানে তুমি ভাবছো যে আমি এই রাজ্যে যা খুশি তাই করার লাইসেন্স পেয়ে যাচ্ছি। কিন্তু বিচার একদিন হবেই, সে এরা ক্ষমতায় থাকতেই হোক আর ক্ষমতা থেকে যাওয়ার পর, সেদিনকে কি হবে? যারা যারা এই অন্যায়গুলো করছে, আইনটাকে হাতে তুলে নিচ্ছে, তাদের কিন্তু বিচারের সামনে আসতেই হবে। এবং বিচারে যদি দোষী প্রমাণিত হয় তখন ওই কোনো চোদ্দ তলার আশীর্বাদ কিন্তু আর কাজ করবে না। আর তার ফলেই প্রশ্নটা উঠে যাচ্ছে যে যিনি nandigram যুদ্ধে খোদ মুখ্যমন্ত্রীর প্রধান সেনাপতি ছিলেন, তাকেই যখন রক্ষা করতে পারছেন না, চাইলেও মামলা প্রত্যাহার করা যাচ্ছে না, হাইকোর্টও বুঝে গেছে এখানে প্রশাসন পুলিশ কিভাবে কাজ করে, তাহলে তাহলে বাকিদের কি হাল হবে? আর এটাই যদি ট্রেন্ড সেট হয়ে যায় তাহলে ছাব্বিশের যুদ্ধের আগে কেউ থাকবে তো? আর যারা থাকবে তারা বড় বড় কিছু বাজি রেখে থাকছে, কেননা একদিন না একদিন তাদেরকেও কিন্তু এই বিচার প্রক্রিয়ার সামনে পড়তে হবে। সেই ছবিটা স্পষ্ট হচ্ছে। অস্বস্তি কিন্তু এর ফলে বাড়তে বাধ্য। তবে শুধুমাত্র এই জায়গায় নয়, রাজ্যের শাসক দলের যে কি অবস্থা হয়ে রয়েছে এবং রাজ্যের আইন শৃঙ্খলাটার পুরোটা সাড়ে বারোটা বাজিয়ে দেওয়ার ফলে রাজ্যের শাসক দল ঘনিষ্ঠ লোকেরাও যে আজকে সুরক্ষিত নয়, সেই ছবিটা উঠে আসছে। কি ঘটনা জানা যাচ্ছে? মালদার ঘটনা, বিধায়ক sabitri mitra এই মাসের শুরুর দিকেই খোদ তাকে হামলার মুখে পড়তে হয়েছিল। আর এবার তার গাড়ির যিনি ড্রাইভার রয়েছেন সেই অনুপ সাহা, তাকে দুষ্কৃতীরা এলো পাথারি কোপালো এবং সেই অবস্থায় অসুস্থ অবস্থায় তিনি হাসপাতালে ভর্তি আছেন। প্রাণে এখনো বেঁচে আছেন, কিন্তু বড় কোনো অঘটন দুর্ঘটনাও তো ঘটে যেতে পারত। কি ঘটনা জানা যাচ্ছে যে এই sabitri mitra যিনি বিধায়ক, তার যিনি ড্রাইভার রয়েছেন গাড়ির, তিনি কোনো একটি পারিবারিক অনুষ্ঠানে পরিবারের সদস্যদের নিয়ে যোগ দিতে যাচ্ছিলেন এবং পরিবারের সদস্যরা কিছুটা এগিয়ে যান, তিনি কিছুটা পিছিয়ে ছিলেন। এই অবস্থায় তিনি একটা জায়গায় দেখেন যে কিছু মানুষজন মুখে কাপড় বেঁধে ঘুরছে এবং তাদের গতিবিধি সন্দেহজনক। তিনি এগিয়ে গিয়ে মোবাইলে তাদের ছবি তুলতে যান, আর সেই জায়গায় তাদের সঙ্গে বাকবিতণ্ডা বেঁধে যায়। তারা এগিয়ে এসে এলো পাথারি কোপ দেয় এবং তারপর সেখান থেকে চলে যায়। চিৎকার টিৎকার করেন, বাড়ির লোক চলে আসে, ওখানে লোকজন চলে আসে, তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এরকম মুখে কাপড় বেঁধে লোক ঘুরছে আর পুলিশ প্রশাসন আঙুল চুষছে, তারা কিছু জানে না। একজন বিধায়কের গাড়ির ড্রাইভার তিনি এইভাবে আহত হচ্ছেন, ছুরির কোপ পড়ছে এলো পাতারি, মানে যে কোনো মুহূর্তে বড় কোনো অঘটন ঘটে যেতে পারত। তাহলে সাধারণ মানুষের সুরক্ষাটা কোথায় আছে? এই রাজ্যে পুলিশ প্রশাসনের কাজটা কি হয়ে দাঁড়িয়েছে? শুধু বেছে বেছে যারা বিরোধী কথা বলছে, যারা এই রাজ্যে সরকারের যে ব্যর্থতা, অপদার্থতা, চুরি, দুর্নীতি এইগুলি নিয়ে কথা বলছে, যাতে এই রাজ্য সরকারের অস্বস্তি বাড়ছে, ভোটে হেরে যাবার ভয় বাড়ছে, তাদেরকে বেছে বেছে ফলস কেস দিয়ে ফাঁসানোর চেষ্টা করা ছাড়া পুলিশ প্রশাসনের আর কোনো কাজ নেই। কোথায় সুরক্ষা? আজকে যদি খোদ শাসক দলের বিধায়ক আক্রান্ত হন, আজকে যদি তার গাড়ির ড্রাইভার এইভাবে আক্রান্ত হন, এমনকি কিছুদিন আগে এই মালদাতেই একজন কাউন্সিলর, যিনি প্রাক্তন সভাপতি না সহসভাপতি ছিলেন জেলার, তাকে প্রকাশ্যে গুলি করে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে মেরে চলে গেল, শাসক দলের লোকই চলে চলে গেল। তাহলে এই যদি অবস্থা করে রাখে, পশ্চিমবঙ্গের সার্বিক ছবিটা কি? সাধারণ মানুষ, বিরোধীদের কথা ছেড়ে দিচ্ছি, যারা তৃণমূলকেও ভোট দেয় তাদের সুরক্ষাটা কোনখানে? আজকে সেই প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে। এবার এটা নিয়ে বিরোধীরা এখনো কোনো রকম কোনো আওয়াজ তুলছে না, কোনো রকম আন্দোলনে যাচ্ছে না, সেটা বিরোধীদের ব্যাপার। কিন্তু এইসব বিষয় নিয়ে যদি সত্যিই বিরোধীরা ঝাঁপাতে শুরু করে, মানুষকে সচেতন করতে শুরু করে, তাহলে আগামী নির্বাচনের আগে কি অবস্থা হবে? দুটো ভ্যালিড পয়েন্ট রয়েছে। এক, শাসক দলের থেকে যারা অন্যায় করছে তাদেরকে চাইলেও পুলিশ প্রশাসন চাইলেও তাদেরকে বাঁচাতে পারবে না, আইনের আওতায় আসতেই হবে। অন্যায় যদি আপনি করে থাকেন, পাপ যদি আপনি করে থাকেন, তার মাসুল এইভাবেই দিতে হবে এবং সেটাও কড়াই গন্ডায়। কি বলবেন বন্ধুরা? যদি এই নিয়ে কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।